নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। কর্মজীবনের দিক থেকে আগামী আগস্ট মাসটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতির হতে চলেছে। আগামী মাসের বেশি সময় আপনাদের রাশি অধিপতি বুধ এবং শুক্র আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা কাজের মধ্যে প্রচুর ব্যস্ত হয়ে উঠবেন। আপনাদেরকে কাজের ক্ষেত্রে এক শহর থেকে অন্য শহর বা এক রাজ্য থেকে অন্য রাজ্য বা দেশ থেকে বিদেশে যেতে হতে পারে। আপনাদের ভ্রমণ দীর্ঘ হবে, তবে কাজের ক্ষেত্রে এই ভ্রমণ আপনাদের কর্মক্ষেত্রে নিজস্ব একটি জায়গা প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। আপনাদের রাশি অনুযায়ী শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় গোচর করছেন, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের সম্মুখীন হতে হবে। পনেরোই আগস্ট থেকে রবি যখন আপনাদের দ্বাদশ ঘরে গোচর করতে শুরু করবেন, তখন কর্মক্ষেত্রে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কোনো রকম তর্কাতর্কি বা ডিবেটে যাবেন না, এতে আপনাদের মানহানি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় থাকার জন্য আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে খুব দেখে শুনে পা ফেলতে হবে। কোনো রকম তাড়াহুড়ো সিদ্ধান্ত থেকে এই সময় আপনাদের বিরত থাকা উচিত হবে। আপনারা যদি অংশীদারি ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন এবং তাদের সাথে কোনো রকম বিবাদ বা ঝামেলা হয়ে থাকে, তাহলে এই সময় বসে কথাবার্তার মাধ্যমে মিটিয়ে নিতে চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রেও আপনাদের প্রচুর ভ্রমণ করতে হবে এবং এই ভ্রমণ আপনাদের ব্যবসাকে আরও অগ্রগতি প্রদান করবে এবং আপনার ব্যবসার খ্যাতি ও গৌরব বৃদ্ধি করবে এবং ব্যবসা সম্প্রসারণেও অনেক সহায়ক ভূমিকা পালন করবে। অর্থনৈতিক দিক থেকে আগামী আগস্ট মাসের প্রথম অর্ধটি আপনাদের জন্য খুব ভালো কাটতে চলেছে। আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ঘরে রবির একাদশ ঘরে অবস্থান আপনাদেরকে আর্থিক উপার্জনের সহায়তা প্রদান করবে। আপনাদের অর্থনৈতিক অবস্থান উন্নত হবে, যা আপনাদের অর্থনৈতিক জীবনকে আরও শক্তিশালী করে তুলবে। বুধ ও শুক্রের মতো সৌম্য দুটি গ্রহ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন। তারা আপনাদের ব্যয়কে স্থির রাখার জন্য সহায়ক ভূমিকা পালন করবেন। ষষ্ঠ ঘরে শনি মহারাজ বক্রী অবস্থায় থাকার জন্য আপনাদের ব্যয়ও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে এবং আপনারা সেটা বুঝতেও পারবেন। তবে নবম ঘরে দেবগুরু বৃহস্পতির গোচর করার জন্য আপনাদের সামগ্রিক দিক থেকে অর্থনৈতিক ভাগ্য ভালোই থাকবে। পনেরোই আগস্টের পর যখন রবি আপনাদের দ্বাদশ ঘরে গোচর করতে শুরু করবে, তখন থেকে আপনারা বিদেশ যাওয়ার কোনো সুযোগ আপনাদের জীবনে চলে আসতে পারে। আগামী আগস্ট মাসে আপনাদের পারিবারিক আয় বৃদ্ধি ঘটবেই এবং পরিবারে কিছু বড় সম্পত্তি আসারও সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে অনেক অর্থ উপার্জন করারও সুযোগ পাবেন। যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের আর্থিক লাভ মধ্যম প্রকৃতির হতে চলেছে। আপনারা এই সময় নিজের পিতার কাছ থেকে কোনো আর্থিক সাহায্যও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। মাসের প্রথমার্ধে মঙ্গল আপনাদের নবম ঘরে গোচর করবেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনাদের রাশি অধিপতি বুধের ওপর পতিত হবে। রাশি অধিপতি বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন এবং শনি ষষ্ঠ ঘরে গোচর করার জন্য শারীরিক অবস্থার অবনতি আপনাদের হতে পারে। এছাড়া বর্তমানে আপনাদের রাশিতে কেতু এবং সপ্তম ঘরে রাহু থাকার জন্য আপনাদের জীবনসঙ্গীরও শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। চোখ সম্পর্কিত সমস্যা, পায়ে ব্যথা, হাড়ে ব্যথা ইত্যাদি সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। তবে চব্বিশে আগস্টের পর যখন রাশি অধিপতি বুধ আপনাদের একাদশ ঘরে বক্রী অবস্থায় গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটতে শুরু করবে। যাই হোক, স্বাস্থ্যের প্রতি আপনাদের সচেতনতা একান্ত জরুরি, কারণ কারণ আগামী আগস্ট মাসটি স্বাস্থ্যের পক্ষে আপনাদের খুব একটা ভালো দেখাচ্ছে না। তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন এবং নিজের শরীরের প্রতি মনোযোগ প্রদান করবেন। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, তাহলে আগামী মাসের প্রথমার্ধটি আপনাদের জন্য দুর্বল হতে চলেছে। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় ষষ্ঠ ঘরে গোচর করবেন এবং একাদশ ঘরে রবি থাকার জন্য তার সম্পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়বে, যার ফলে আপনাদের প্রেমজ সম্পর্কে অহংবোধ, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি দেখা দিতে পারে। কিন্তু দ্বাদশ ঘরে বুধ ও শুক্রের অনুকূল অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের শনির ওপর পড়বে। এছাড়া দেবগুরু বৃহস্পতির নবম ঘরে গোচর আপনাদের প্রেমের জীবনকে শান্তিময় করে তুলতে সহায়তা প্রদান করবে। আপনারা নিজের প্রেমের সম্পর্কে সঠিক রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবেন এবং আপনার কাউন্টার পার্টকে হৃদয় দিয়ে ভালোবাসবেন। চব্বিশে আগস্টের পর যখন শুক্র আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের প্রেমজ জীবনে উন্নতি ঘটতে শুরু করবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের বর্তমানে রাশির ওপর কেতু এবং সপ্তম ঘরে রাহু থাকার জন্য বিবাহিত জীবনে উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে হবে। আপনার জীবনসঙ্গী নিজেকে আপনার থেকে বেশি বড় করে দেখাবার চেষ্টা করবেন এবং অহংবোধ তার মধ্যে তৈরি হবে, যার ফলে সম্পর্কে দ্বন্দ্ব, ঝামেলা, অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ঘরে গোচর করছেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য আপনারা বিবাহিত জীবনের সম্পর্কে টিকিয়ে রাখবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন এবং একটি আনন্দময় জীবন উপভোগ করবেন। আগামী আগস্ট মাসে শেষের দিকে আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে কোনো তীর্থস্থান বা কোনো জায়গায় ভ্রমণে যেতে পারেন, যেখানে গিয়ে আপনাদের জীবনে শান্তি আবার ফিরে আসতে পারে। আগামী আগস্ট মাসে আপনাদের পারিবারিক জীবন যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের নবম ঘরে গোচর করছেন। এছাড়া বুধ ও শুক্রের অনুকূল অবস্থান আপনাদের পারিবারিক জীবনকে শান্তিময় ও আনন্দদায়ক করে তুলবে। তবে দ্বাদশ ঘরে বুধ ও শুক্র অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি শনি মহারাজের উপর পড়ার জন্য পারিবারিক কিছু অর্থ ব্যয় আপনাদের হতে পারে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার জন্য আপনাদের পরিবারে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার ছোট ভাই বোনের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, তবে মাঝে মাঝে তাদের সাথে কিছু তর্ক বিতর্ক হতে পারে। মঙ্গল এবং বৃহস্পতির নবম ঘরে অবস্থান আপনাদের পারিবারিক জীবনকে শান্তিময় করে তুলবে এবং আপনারা এই সময় কোনো পারিবারিক সম্পত্তিও ক্রয় করতে পারেন, যা আপনাদের পারিবারিক প্রতিপত্তি ও সম্মানকে বৃদ্ধি করবে। প্রতিকার স্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করবেন। বুধবার দিন আপনারা নপুংসকদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন এবং তাদের কিছু অর্থনৈতিক সাহায্য করবেন। আপনারা ভগবান শঙ্করের পূজা করবেন এবং লিঙ্গাস্তক পাঠ করবেন এবং যদি সম্ভব হয় আপনারা কোনো পুকুরে গিয়ে মাছকে খাবার প্রদান করবেন। আশা করছি বন্ধুরা, আগামী আগস্ট মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা সবসময় আপনাদের সাথে থাকুন, আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।